২১ বছর বয়সী ডানহাতি লেগ স্পিনার RishadHossain হতে পারেন বাংলাদেশের রশিদ খান, কিংবা RishadHossain হতে পারেন বাংলাদেশের আদিল রশিদ। বিশেষ করে টি-20 বিশ্বকাপে এখন পর্যন্ত বাংলাদেশ যে দুটো জয়ের দেখা পেয়েছে, সেই দুটো জয়েই যেভাবে প্রত্যক্ষভাবে ভূমিকা রেখেছেন RishadHossain, তাতে করে রিশাদ হোসেনকে নিয়ে আমরা স্বপ্ন দেখতেই পারি। আরও পরিষ্কার করে বললে, রিশাদ হোসেনের ইম্প্যাক্ট ছাড়া এই দুই ম্যাচের কোনো ম্যাচেই বাংলাদেশ জয়ী হতে পারত না। দেখুন, আমরা যদি বাংলাদেশের প্রথম জয়ের দিকে ফিরে তাকাই, অর্থাৎ শ্রীলঙ্কার বিপক্ষে যেই ম্যাচে আমরা জয়ী হয়েছিলাম সেই ম্যাচের দিকে ফিরে তাকাই, তাহলে কি দেখতে পাই? বাংলাদেশের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা একটা সময় খুব ভালোভাবেই এগিয়ে যাচ্ছিল এবং ১৪ ওভার শেষে শ্রীলঙ্কার সংগ্রহ ছিল ৩ উইকেটের বিনিময়ে ১০০ রান, অর্থাৎ হাতে ছিল ৭ উইকেট এবং ৬ ওভার, যেখান থেকে খুব সহজেই শ্রীলঙ্কা ১৫০ কিংবা ১৬০ রানের একটা স্কোর দাঁড় করাতে সক্ষম হতো। কিন্তু শ্রীলঙ্কাকে বড় ধরনের সারপ্রাইজ উপহার দেন RishadHossain. ১৫তম ওভারে বোলিং করতে এসে টানা ২ বলে ২ উইকেট তুলে নিয়ে বড় ধরনের একটা ধাক্কা দেন শ্রীলঙ্কাকে। ১৫তম ওভারের প্রথম বলেই তিনি চারিত আসালাঙ্কার উইকেট তুলে নেন। পরবর্তীতে দ্বিতীয় বলে ওয়ানিন্দু হাসারাঙ্গার উইকেট তুলে নেন, অর্থাৎ হ্যাট্রিকের সম্ভাবনা তৈরি করেন। যদিও বা দুর্ভাগ্যজনকভাবে সে যাত্রায় তিনি হ্যাট্রিকের দেখা পাননি, কিন্তু কাজের কাজটি ঠিকই করেছিলেন, অর্থাৎ শ্রীলঙ্কার ব্যাটিং মেরুদণ্ড রীতিমতো ভেঙে দিয়েছিলেন। পরবর্তীতে ১৭তম ওভারের প্রথম বলেই আবারও উইকেটের দেখা পান রিশাদ। এবার তিনি শিকার করেন ধনঞ্জয় ডিসিলভার উইকেট, অর্থাৎ রিশাদ হোসেনই শেষ দিকে শ্রীলঙ্কার ব্যাটিং মেরুদণ্ড রীতিমতো লণ্ডভণ্ড করে দেন, যে কারণে শেষ পর্যন্ত শ্রীলঙ্কা ২০ ওভার শেষে ৯ উইকেটের বিনিময়ে ১২৪ রানের বেশি করতে সক্ষম হয়নি। পরবর্তীতে বাংলাদেশ সেই ম্যাচে ২ উইকেটের ব্যবধানে জয়ী হয় এবং রিশাদ হোসেনের দুর্দান্ত বোলিংয়ের বদৌলতে সেদিন RishadHossain player of the ম্যাচও নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচের দিকে যদি ফিরে তাকাই, তাহলে বলতেই হয় দ্বিতীয় ম্যাচে RishadHossain খুব একটা ভালো বোলিং করেননি। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে অনুষ্ঠিত সেদিনকার সেই ম্যাচে RishadHossain ৪ ওভার বোলিং করে ৩২ রানের বিনিময়ে একটি উইকেট শিকার করেছিলেন। উইকেট বিবেচনায় অবশ্যই সেটা ছিল এক্সপেন্সিভ বোলিং। অবশ্য প্রত্যেক দিনই একজন বোলার আপনার জন্য ভালো বোলিং করবে এটাও কিন্তু চিন্তা করা মোটেও যুক্তিসঙ্গত নয়। যদিও বা পরবর্তীতে তৃতীয় ম্যাচেই দুর্দান্তভাবে আবার ফিরে আসেন RishadHossain. পরবর্তীতে তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে আবারও দুর্দান্ত বোলিং করেন RishadHossain এবং বাংলাদেশের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
বাংলাদেশের বিপক্ষে 160 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর একটা সময় খুব ভালোভাবেই এগিয়ে যাচ্ছিল নেদারল্যান্ডসের ব্যাটাররা, কারণ তারা 14 ওভার শেষে 3 উইকেটের বিনিময়ে 104 রান সংগ্রহ করেছিল। অর্থাৎ শেষ 36 বলে জয়ের জন্য নেদারল্যান্ডসের প্রয়োজন ছিল 56 রান, হাতে ছিল 7 উইকেট। এই যখন অবস্থা তখন যে কেউ ভাববে টি-টোয়েন্টি cricket এ অবশ্যই নেদারল্যান্ডসই এই ম্যাচে জয়ী হবে। কিন্তু আবারও রিশাদ সবাইকে চমকে দিলেন, আবারও চমকে দিলেন ইনিংসের 15তম ওভারে এসে। ইনিংসের 15তম ওভারের চতুর্থ এবং ষষ্ঠ বলে 2 উইকেট তুলে নিয়ে আবারও নেদারল্যান্ডসকে বড় ধরনের একটা ধাক্কা দেন রিশাদ। পরবর্তীতে 18তম ওভারের প্রথম বলেই আবারও উইকেট শিকার করেন রিশাদ। অর্থাৎ এই ম্যাচেও তিনি হ্যাট্রিকের সম্ভাবনা তৈরি করেছিলেন, যদিও বা শেষ অবধি হ্যাট্রিক আর করা হয়নি, কিন্তু বাংলাদেশের জয়ে ঠিকই বড় ধরনের ভূমিকা রেখেছিলেন। যদিও নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম 2 ওভারে কিন্তু বেশ ভালোই পিটুনি খেয়েছিলেন রিশাদ। প্রথম 2 ওভারে তিনি 19 রান খরচ করেছিলেন, কিন্তু পরের 2 ওভারে ঠিকই ফিরে এসেছেন এবং বাংলাদেশের জয়ে বড় ধরনের ভূমিকা রেখেছেন। কথাগুলো বলছি এই কারণে, মার খেলেই যে ভেঙে পড়তে হবে, এই ভেঙে পড়া মন মানসিকতা নিয়ে এগিয়ে যাননি RishadHossain. RishadHossain জানেন কিভাবে মার খাওয়ার পরেও আবার ম্যাচে ফিরে আসতে হয় এবং দলের জয়ে ভূমিকা রাখা যায়। যে কারণে আমরা আশা করতেই পারি RishadHossain ভবিষ্যতে বাংলাদেশ cricket এর বড় তারকা হবেন, যার হাত ধরে বাংলাদেশ অগণিত ম্যাচে জয়ী হবে। প্রিয় দর্শক, রিশাদ হোসেনের এমন দুর্দান্ত পারফরমেন্স সম্পর্কে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।